আপনি যদি দুনিয়ায় সঠিক পথে থাকতে চান, দুনিয়ায় থেকে যদি জান্নাত অর্জন করতে চান, জীবন যা কার থাক, আপনার কাজ হবে আল্লাহর কোরআনের কাছে আসা, কোরআনকে আঁকড়ে ধরা এবং জীবনের সব জায়গায় রসুলকে নেতা হিসাবে মান্য করা। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনি যত ভালো কাজই করেন না কেন, জীবনের সব জায়গায় যদি রসুলকে নেতা হিসাবে মানতে না পারেন, আপনি মোনাফেক। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে নামাজ আদায় করেছিলেন, রমজানের রোজা রেখেছিলেন, রসুলের সাথে হজ উমরা করেছিলেন, আমলের কোনো ঘাটতি ছিল না, কিন্তু রসুলকে সব জায়গায় সে মানতে পারেনি। কথা কি শুনতেছেন? নামাজ পড়তে গিয়ে রসুলকে মেনেছে, অসুবিধা ছিল না। রোজা রাখতে গিয়ে রসুলকে মেনেছে, তাতেও সমস্যা ছিল না। রসুলের সাথে হজ উমরায় গিয়ে সব করেছে, তাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু রাজনীতি করতে গিয়ে তখন এই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রসুলকে আর মানতে পারেনি। আমি প্রায় বলি, ধর্মীয় গত দিক থেকে নেতা মানতেন এই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে, আর রাজনৈতিক জীবনে নেতা মানতেন আবু জাহেল আর আবু লাহাবকে। যার কারণে এই সাহাবী মারা গিয়েছে, রসুল নিজে জানাজা নিয়ে দাঁড়িয়েছে। ও জানাজা কি আল্লাহ নিয়েছে বলেন? একে সাধারণ কোন মানুষ ইমাম হয়ে জানাজা নিয়ে দাঁড়িয়েছে? রসুলের মতো মানুষ যার জানাজা নিয়ে দাঁড়িয়ে যায়, আপনি কি টের পাচ্ছেন? জানাজা ফেরত দিয়েছেন কে? কি বলছি একটু চিন্তা ভাবনা করে নেবার চেষ্টা করবেন। মানব জীবনের পরিপূর্ণ পূর্ণাঙ্গ সিলেবাস, তার নাম যেহেতু কোরআন, আর কোরআনে যেহেতু সব আপনার আমার জন্য আল্লাহ প্যাকেজ করে দিয়েছে, কোরআন থেকে এক চুল পরিমাণ মাইনাস হবার কোনো সুযোগ আছে বলেন? এবং জীবনের সব জায়গায় নেতা হিসাবে মানতে হবে একজন মানুষকে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনার আমার ইন্তেকালের পরে যখন কবরে নামা হবে, আপনাকে আমাকে যখন কবরে রাখা হবে, তখন সব হুজুররাই কিন্তু একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়ে না? না, এ নওগাঁয় নেই।
আমরা কিন্তু সবাই লাশ নামিয়ে কথা বলি, আল্লাহ তোমার এবং তোমার রসুলের মেল্লাতের উপরে রেখে দিলাম। আপনি আজীবন আল্লাহর বিরুদ্ধে, আজীবন রসুলের বিরুদ্ধে স্লোগান দিয়ে মারা গেলেন। আমার মতো বড় হুজুর আপনার লাশ নিয়ে কবরে নামার পরে আমি যত বড়ই দোয়া করি না কেন, যতবারই এই দোয়াটা মুখে মুখে পড়ি না কেন, কাজ হবে? বলেন। প্রত্যেকটা মানুষকে ফেরেশতা তিনটা করে প্রশ্ন করবে। মান রব্বুকা, বল তোর রবকে। আমার দিনুকা, বল তোর দিন কি, ধর্ম কি। আমার নাবিউকা, আওমান হাদার রসুল, বিশ্বনবী সম্পর্কে প্রশ্ন করবে। দুনিয়ায় যদি রবের বিধান শতভাগ আপনি না মেনে মারা যান, রবের দেয়া দিন ইসলাম যদি শতভাগ আপনি না মেনে মরে যান, রসুলকে সব জায়গায় নেতা হিসাবে যদি আপনি না মেনে মারা যান, কবরে যখন ফেরেশতারা গুঁতো দিয়ে বলবে মান রব্বুকা, বল তোর রবকে, জবানে বের হবে তো নাকি? হ্যাঁ, দিন সম্পর্কে জিজ্ঞেস করলে বের হবে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, এই জন্য কি বলছি, আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে নিয়ে যাবার চেষ্টা করবেন। নবীজি বলেন, আমার উম্মতেরা, দুইটা জিনিস আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, একটা কেতাবুল্লাহ আর একটা সুন্নাতে রাসূলি। আমার উম্মতেরা, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, লাং তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। আমি আপনাদের মাঝে জানতে চাই, রসুলের কথার উপরে কোনো ফাঁক আছে? আজ মুসলমান দাবি করছি আমরা নামে, বাস্তবতায় মুসলমান হিসাবে একজন মুসলিমের যা করণীয় আপনি দেখেন তো আছে কি নেই? হিন্দু যা আপনি মিলান, ও মুসলমান শুধু নামে দাবি করছে, আগা কেটে আর গরুর গোস্ত খেয়ে। হিন্দু ও সপ্তাহে 3 দিন করে ক্লিন শেভ করে, দেখতে মনে হচ্ছে সফাং সফাং, বলেন না কেন? আপনি দেশে অনেক মুসলমান কেউ পাবেন সপ্তাহে 3 দিন করে ক্লিন শেভ করে, নেই? প্রাণ প্রিয় নওগাঁবাসী, যা করছেন সব কিছুর কিন্তু শেষ আছে। অন্তত যা করছেন করার আগে চিন্তা ভাবনা করে করবেন যে এটার প্রতি আমার আল্লাহ এবং রসুলের সমর্থন আছে কিনা। আপনি আজ নামে মুসলিম দাবি করছেন, আপনার পুরো জীবন জিন্দেগিতে আল্লাহর কোরআন নেই। এদেশের 18 কোটি মানুষ যখন চাচ্ছে আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, আপনি মুসলমান দাবি করবার পরেও বিরুদ্ধচারণ করছেন না, এরকম মুসলমান এদেশে নেই।
আজ হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মাবলম্বী আমাদের এই দেশে আছে, আপনি দেখেন তো কেউ এ নিয়ে বাজে মন্তব্য করেছে? মুসলমানের ভেতরে যারা 180 মাইল বেগে অনেকে মন্তব্য করে যাচ্ছে। আরে ভাই, আপনি তো মুসলিম, আপনার তো একটা পরিচয় আছে। কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে, দেশের যে অবস্থা এটা পরিবর্তন হবে, আপনার তো এই পক্ষে রায় দেবার কথা, সমর্থন দেবার কথা, অথচ আপনি এটা কি করে কায়েম হতে না পারে ওই পক্ষে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন। এ কি কোনো মুসলমানের কাজ হতে পারে? ও মরে গেলে ওর কিসের জানাজা, ওর কিসের দাফন, ওর কিসের কি? ওরে কুত্তার মতো ফেলে রাখেন, নতুবা পানিতে আগুনে পুড়িয়ে ফেলেন। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেউ যদি আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আল্লাহর আইন জমিনে শতভাগ প্রতিষ্ঠিত হবে, ওটা যদি কেউ না চায় ওরে মুসলিম বলা যায় না, ওটা টাটকা মুশরিক। একে আমি বানালাম? আপনি সূরা ইউসুফ 12 নাম্বার সূরার 13 নাম্বার পারার 7 নাম্বার পৃষ্ঠার 106 নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন অধিকাংশ মানুষ আমি আল্লাহর প্রতি বিশ্বাস করে যে আমি আল্লাহ একজন আছি, ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন অথচ এই লোকগুলি মুশরিক। কে বলছেন? বলেন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ বিশ্বাস করে আমি আল্লাহ একজন আছি, অথচ এই লোকগুলি মুশরিক। কারণ কি? সব আলেমরা আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছে, আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করে, কিন্তু আল্লাহর আইন আল্লাহর বিধান মানে না। যারা মানাতি চায় তাদেরও মানাতি দেয় না। না, এলাকায় এরকম মানুষ নেই বলে ভুল করলাম। কেউ যদি আল্লাহর আইন না মানে, আল্লাহর আইন মানানোর পক্ষে যদি হাত না রাখে, আবার অপরদিকে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার পেছনে যদি হাত রাখে, বুঝতে হবে ওটা মানুষ না, ওটা টাটকা মুশরিক।
আমরা মনে করি যারা মাটি দিয়ে মূর্তি বানায় এরাই মনে হয় মুশরিক। কে বলেছে আপনারে? পৃথিবীতে যারা আল্লাহর সাথে অন্য কাউকে মুখোমুখি দাঁড় করায়, আল্লাহর সাথে যারা মানুষকে দাঁড় করিয়ে ফেলে, আল্লাহর কাছাকাছি যারা এই মানুষকে দাঁড় করিয়ে ফেলে তাদেরকে বলা হয় মুশরিক। তাদেরকে কি বলা হয়? আরো জোরে বলেন। শিরক থেকে মুশরিক। যারা শিরক করে তাদের বলা হয় কি না মুশরিক। কথা কি শুনতেছেন? তাহলে আল্লাহর কাছাকাছি দাঁড়ানোর মতো ক্ষমতা পৃথিবীর কারোর আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আসমানে জমিনে আর কেউ আছে? অথচ এই দেশে অনেক মানুষকে আমরা দেখতে পাই আল্লাহর আইন ভালো লাগে না, অথচ মানুষের আইন, বাপ দাদার আইন প্রতিষ্ঠার জন্য জীবন পর্যন্ত দিয়ে ফেলছে।